এই যে যারা বলে যে টাকা দিয়া সুখ কেনা যায় না, এই কথাটা তাদের জন্য। ভাই তুই আমারে টাকা দে, সুখ কেমনে কিনতে হয় এটা আমি দেখাইতাছি।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সর্বপ্রথম যে ভিডিওটি আপনি দেখলেন ওমরান ফায়ার ভাইয়ের, একদিকে ভিডিও আরেকদিকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। তো আপনিও এরকম ভিডিও বানাইতে পারবেন। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বাই দাও, এইরকম ভিডিও যদি আপনি চেঞ্জ ব্যাকগ্রাউন্ড করতে চান তাহলে আপনাদের প্রয়োজন হবে ছবির ব্যাকগ্রাউন্ড ছবির। তো বাই দাও, আমি ক্রোমে প্রবেশ করলাম, করার পর আপনারা সার্চ আইকনে চাপ দিবেন, HD wallpaper অথবা লিখতে পারেন যে 4K wallpaper, এইরকম করে যা আর কি আপনারা দিতে পারেন। তো আমি একটা সার্চ দিলাম HD wallpaper 4K, দেওয়ার পর অনেকগুলো অপশন এখানে চলে এসেছে, মানে সরি অনেকগুলো ছবি এখানে এসেছে। তো আপনারা যে কোনো একটি সেভ করে নেবেন আপনার পছন্দ মতো। তো দেন আমি খুঁজতেছি, তো আমার এই ছবিটি পছন্দ হয়েছে, তো এই ছবিটি আমি চাপ দিলাম, ডাউনলোডে চাপ দিলাম। তো এই জায়গায় ডাউনলোড হয়ে গেলে আপনারা প্রবেশ করবেন ইনশট অ্যাপসে, প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমি দেখালাম না কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তো আপনি ইনশট অ্যাপে ক্লিক দেওয়ার পর এই জায়গায় তিনটা অপশন দেখবেন। আমরা যেহেতু video backগ্রাউন্ড চেঞ্জ করবো, ভিডিওতে চাপ দিব, নিউয়ে চাপ দিব, তারপর ফটোতে এই জায়গায় থাকবে, আমরা এই ভিডিওতে চাপ দিব। সর্বপ্রথম আমরা ফটোটি সিলেক্ট করে নিব যে ফটোটির ব্যাকগ্রাউন্ডে লাগাতে চাচ্ছেন। তো এই ফটোটি ব্যাকগ্রাউন্ডে লাগাবো ভিডিওর। তো আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এইরকম ছবি নিলাম। নেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে পিপ, এই পিপ অপশনে গিয়ে আপনার ভিডিওতে চাপ দিবেন। দেওয়ার পর আপনার ভিডিও অথবা যার কারো হোক, আমি জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছি, এই ভিডিওটা নিব। নেওয়ার পর একটু আমরা ভিডিওটি জুম করব, হাত দিয়ে জুম করলেও হবে, সমস্যা নেই। হাত দিয়ে জুম করে সমান করে নিব। নেওয়ার পর আপনারা একটু স্ক্রল করবেন, করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন কাট আউট। তো এই কাট আউটে চাপ দিবেন, আবার কাট আউটে চাপ দিবেন। দেখেন এখন প্রসেসিং হচ্ছে। এই জায়গায় 100% হয়ে গেলে একদম প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড আর কি আপনাদেরকে চেঞ্জ করে দিবে ভিডিওর। তো এই ভিডিওটাই যদি আপনি গ্রিন কাপড়ে করে থাকেন তাহলে আরও অস্থির লেভেলে তারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিবে। তো এইরকম এই জায়গায় জাস্ট 100% হয়ে গেলে আপনাদেরকে ম্যাজিক দেখাচ্ছে। এই যে দেন হয়ে গেছে, আপনার সান আইকনে চাপ দিবেন।
সান আইকনে চাপ দেওয়ার পর আবার সান আইকনে চাপ দিবেন। এই যে এখন দেখেন ভিডিওটি আপনি দেখেন, আপনার ভিডিও এরকম করতে পারবেন, জাস্ট ওয়ান ক্লিকেই বলা চলে, ভুল হবে না। তখন আমরা কি করব, কিভাবে এই ভিডিওটি আমরা সেভ করব আপনারা জানেনই, তারপরও আমি শিখে দিচ্ছি, অনেকেই জানে না। তো আপনারা উপরে দেখতে পারবেন যে সেভ লেখাটা এখনও দেখা যাচ্ছে, তো ওই জায়গায় আপনি চাপ দিবেন, আবার চাপ দিবেন, যে সেভ হয়ে যাচ্ছে আপনার গ্যালারিতে। আশা করি এই ভিডিওটি আপনি বুঝতে পারছেন। ভিডিওটির মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।